একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এটা একটা বিশেষ একটা পরিস্থিতি আমরা আজকেই গিয়ে পরিস্থিতি এটা একটা আমরা একটা নিয়ন্ত্রণ সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা ধরে রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা কি এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব না যদি শান্ত হয়ে যায় তাহলে আর প্রশ্নের কোন প্রয়োজন নাই কোন প্রশ্নের প্রয়োজন নাই কোন কারফিউ প্রয়োজন নাই কোন গোলাগুলির প্রয়োজন নাই আমি আদেশ দিয়ে দিয়েছি সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না পুলিশ কোন গোলাগুলি করবে না আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি আমরা একটা না আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করবো বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে এটা আমরা এখনো এটা একটু আগে আমরা আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছাবো প্রস্তুতি ছিল খুব কম সময় খুব কম ছিল আমি যাদেরকে পেয়েছি অনেকে আমি বলেছি সবাই নতুন বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা এখানে ছিলেন তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে এই আমরা যে আলোচনা করতে পাই এটাতে রাজি হয়েছে এখানে মনমোহন হক ছিলেন

ছাত্রদের প্রতিনিধি বলতে আমি এখন পাইনি আমি ডক্টর আসে যেহেতু করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য আমি আশা করবো যে এই ভিডিও মেসেজ সব কাজে হবে কাজ দিনে আমরা কাজ করে

अल्लाह मदद प्रबंध करो अल्लाह कर